পানির ভাপে তৈরি করে দেখাবো দারুণ একটা নাস্তা রেসিপি, যা সকালে কিংবা বিকেলে হতে পারে পারফেক্ট আর মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Razia's cooking and dress making. তৈরি করে দেখাবো আলু দিয়ে ভিন্ন স্বাদের বাকরখানি রেসিপি, যা খেতে ভীষণ মজার, কম খরচে বাসায় ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর সকালে কিংবা বিকেলে নাস্তাটি খুব সহজে তৈরি করে নেওয়া যায় পাশে থাকা অল্প উপকরণে। ভিন্ন স্বাদের রেসিপি কীভাবে তৈরি করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে সবচেয়ে সহজ রেসিপি। এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব এক কাপ ময়দা, আর সেই সাথে নিয়েছি ডানো গুঁড়ো দুধের দশ টাকার একটা প্যাকেট, সেটা পুরোটাই দিয়ে দেব। সেই সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব দুই চামচ তেল। তেলটা দেওয়ার পর সমস্ত শুকনো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত দেখবেন এটা মাখানোর পর মুষ্টিবদ্ধ হয়ে আসছে। যখন দেখবেন এটা মুষ্টিবদ্ধ হয়ে আসছে ঠিক তখনই বুঝবেন এটা একদম পারফেক্ট হয়েছে। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে সফট একটা ডো তৈরি করে নিয়েছি আর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যত ভালোভাবে মাখাবেন সেই ক্ষেত্রে কিন্তু নাস্তাটা খাস্তা হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর রেস্টে রেখে দিতে হবে দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। আর এরই মাঝে আলু দিয়ে যে পুরটা তৈরি করব সেটা রেডি করব। তো এখন এখানে নিয়েছি সেদ্ধ করা এক পিস আলু। আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে, তবে আপনারা চাইলে হাতের সাহায্যে মেশ করে নিতে পারেন, যার কাছে যেটা সুবিধা মনে হয়। খুব ভালোভাবে আলুটাকে মেশ করে নিয়েছি। দিয়ে দেব হোমমেড কর্নফ্লাওয়ার দুই চা চামচ। বাসায় খুব সহজে কীভাবে কর্নফ্লাওয়ার তৈরি করতে হয় তার ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সে সাথে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো কাঁচামরিচ কুচি, আর সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব বেশি উপকরণ লাগে না কিন্তু আজকের রেসিপিটি তৈরি করতে, তবে হয় কিন্তু মজাদার একটা রেসিপি। দিয়ে দেব স্বাদের ম্যাজিক মশলা, পুরোটাই দিয়ে দিতে হবে। আর এটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হবে। অবশ্যই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে সরিষার তেল।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন পুরটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে ফিরে আসলাম দশ মিনিট পর। কতটা সফট আর পারফেক্ট হয়েছে ডোটা আশা করি লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন এখান থেকে ছোট ছোট লেচি বানিয়ে নিতে হবে। তো আমি এখানে মোট পাঁচ পিস লেচি তৈরি করে নেব। আপনারা এটা নাস্তাটা কেমন মোটা রাখতে চান তার উপর নির্ভর করে কিন্তু ছোট ছোট লেচি তৈরি করে নিতে হবে। তো আমার এক কাপ থেকে মোট পাঁচ পিস তৈরি করে নিয়েছি। এখন রুটি তৈরি করে নিতে হবে, তবে খুব বেশি বড় না। তো এভাবে হাতের সাহায্যে কিছুটা মাখিয়ে নেব। যদি ডোটা পারফেক্ট হয় সেই ক্ষেত্রে দেখবেন হাতে নিয়ে খুব সহজে কিন্তু পারফেক্ট লেচি তৈরি করতে পারবেন। তো আমার ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। এখন মাঝখান থেকে পুরটা দিয়ে ভাজতে নিতে হবে। সাধারণত আমরা ডালপুরিতে যেভাবে ভাজটা দিই ঠিক সেইভাবে ডালপুরি তৈরি করার সময় পুরটা যেভাবে মাঝখানে দেওয়ার পর ভাজ নিতে হয়, তো ঠিক সেভাবে আমি ভাজটা দিয়ে নিলাম আর হাতের সাহায্যে এভাবে আলতোভাবে চাপ দিয়ে নিলাম। চাইলে এ পর্যায়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে রুটি তৈরি করে নিতে পারেন, তবে মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো আমার যেহেতু ডোটা একদম পারফেক্ট ছিল তাই হাতে নিয়ে এভাবে আলতো করে বিছিয়ে নেব। বাস সেমভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নেব। সেমভাবে পাঁচ পিস আমি রেডি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে। তো বাকিগুলোকে একটা সাইডে রেখে দিতে হবে আর সেখান থেকে এক পিস নিয়ে নেব। কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম, চাইলে আলতোভাবে বেলে নিতে পারেন, তবে খুব বেশি চাপ দেবেন না, সেই ক্ষেত্রে দেখবেন পুরটা বেরিয়ে আসবে। তো আলতোভাবে বেলে নিলাম। আলতোভাবে বেলে নিয়েছি। এখন এর উপর কিছুটা পানি লাগিয়ে নেব। সেই সাথে দিয়ে নেব ছুরি। ছুরির সাহায্যে এভাবে ক্রস করে কেটে নেব। এভাবে দাগ দিয়ে নিতে হবে।
এখন উপর থেকে কিছুটা কালো জিরা আর সেই সাথে কিছুটা তিল দিয়ে পরিবেশন করে নেব। পায়টা দেওয়ার কারণে এই উপকরণগুলো খুব সহজে ময়দার ডয়ের গায়ে লেগে থাকবে। তো এভাবে সমস্ত কিছু লাগিয়ে নিয়েছি, বা সেমভাবে সবগুলো বাকরখানি তৈরি করে নিতে হবে। তো বাস দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আবারও একটা রেডি করে নেব। ভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে হবে, তার কারণে প্যানের মধ্যে বেশ খানিকটা পানি দিয়েছি। আর এখন সেই সাথে দিয়ে দেব আগে থেকে যে আলু দিয়ে বাকরখানি রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই মিনিট। ফিরে আসি দুই মিনিট পর। দুই মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর এখন এটাকে উল্টে দিতে হবে। এখন এক চামচ ঘি দিয়ে দেব। তবে আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন, কিংবা চাইলে শুধুমাত্র তেল ভেজে নিতে পারেন। শুধুমাত্র সাধারণ তেল দিয়ে কিন্তু চাইলে এটা ভেজে নিতে পারেন, তবে ঘি অথবা বাটার দিলে স্বাদটা ভালো হয়। এভাবে এপার ওপার করে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। যখন দেখবেন খুব দারুণ একটা কালার চলে এসেছে তখনই বুঝবেন পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখন উঠিয়ে একটা সাইডে রেখে দেব। সেমভাবে সবগুলো আলু দিয়ে মশলা বাকরখানি তৈরি করে নেব। এখন ঢাকনাতে ঢেকে একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট আলু ভুনিয়া হয়েছে। হাতে যদি থাকে মাত্র দশ মিনিট ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাসায় ছোট কিংবা বড় সবাই আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। আর আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। আর নতুন রেসিপি পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। টমেটো সস কিংবা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।